হরে
হরে মানে কি? হরে মানে কি?
মানে হ হচ্ছে
হরে মানে অনেক
হরে মানে ঈশ্বরের কোন শক্তিকে বোঝানো হচ্ছে, ঈশ্বরের কোন শক্তিকে বোঝানো হচ্ছে।
Radha charan
হরে কথার অর্থ হলো কৃষ্ণ রাম, তার উভয় একসঙ্গে পাওয়া যায় পরম আনন্দ। তাহলে হরের কথার অর্থ একসঙ্গে এক বাক্যে বলা যায় পরম আনন্দ।
একই সঙ্গে একই
আনন্দ আনন্দ
হুম, পরম আনন্দ, এই এটার নাম হচ্ছে হরে। এই হরা ঈশ্বরের পরম শক্তি আনন্দময়ী। হরার সম্বোধন পদ অ্যাডজেক্টিভ হরে। তো ঈশ্বরের এই পরম আনন্দময়ী শক্তি আমাদিগকে ঈশ্বর লাভে সাহায্য করে, যা হইল জাগতিক মায়াকে কাটিয়ে হরিবাসরে এসা আসে, হরিনাম সংকীর্তন করা, সৎসঙ্গ করতে উদ্বুদ্ধ করে। এই জন্য বলেনি সাধের মানব জন্ম পেয়ে, এই যে কি একটা গান করছিলি এক্ষুনি যে কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর, ওই যে সাধের জন্ম, এত সাধের মানব যেমন, তো পরপারের চিন্তা তুমি করলে না। হুম, এই যে বলা আছে না, সাধের মানব জনম হেলাতে হারালে আত্মার উদ্ধারের চেষ্টা কভু না করিলে।
আর
এই আত্মাটা উদ্ধার মানে আত্মাটা বেরিয়ে যে কোথায় যাবে, সেটা জমালয়ে যাবে কি গোলকধাম প্রাপ্ত হবে, সেটা একমাত্র বলে দিবে কে না হরিনাম সংকীর্তন। তার জন্য কাউকে আর সাধ্য দিতে হবে না, পিন্ডি চটকাইতে হবে না, বেটাকেও পিন্ডি চটকাইতে হবে না। কেননা এখন ব্রাহ্মণদের উপদেশ মতে চলতে গেলে দেখা যাবে বেটা যতক্ষণে পিন্ডি চটকায় ততক্ষণ পর্যন্ত তোমার
ততক্ষণ শান্তি
আত্মা শান্তি পাবে
আত্মা শান্তি পাবেনি। আচ্ছা, যারা সাধু সন্ত তাদের ছেলে মেয়ে নাই, তাদের তো কেউ পিন্ডি চটকায়নি,
না
না। অনেকে
হুম, তাদের কি কেউ পিন্ডি চটকায়?
না না। হরি বল হরি বল।
তারা ওই নামে আছে পরা শান্তি, নামে আছে পরা মুক্তি, নামের দ্বারা উদ্ধার হয়ে গেল। ওরে নামের গুণে পশু পাখি উদ্ধার হইয়া গেল রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। ওরে নামের গুণে খোড়া হাটে, নামের গুণে খোড়া হাটে বোবা কথা বলে রে, মধুমাখা হরি নাম একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। ওরে নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধার হইয়া গেল রে, মধুমাখা হরি নাম বলো একবার বল রে। ওরে নাম করিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের কড়ি পাড়ি দিতে দরিয়া। ওরে নাম করিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের কড়ি পাড়ি দিতে দরিয়া। ওরে নামের গুণে খোড়া হাঁটে, নামের গুণে খোড়া হাঁটে, বোবায় কথা ওরে নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। ওরে নামের গুণে তলা ডুবে, নামের গুণে তলা ডুবে, পাথর ভাসে জলে রে। একবার বল রে। জয় জয় নিতাই গৌর সীতানাথ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আচ্ছা, কি একটা শব্দ হলো,
বক্সে হবে, বক্সে
কি বলতো? হ্যাঁ হ্যাঁ,
আছে।
মাথা
কে?
ও মদনবাবু আসছে
তাহলে ওই জন্য সাধু সন্তদের পিন্ডি তাহলে চটকাইতে হয় কি?
না
নামেই তো উদ্ধার।
সেই।
কিন্তু এখন ব্রাহ্মণ সমাজ কি করছে, একটা একটা অন্ধকার জগতে সবাইকে রেখে দিচ্ছে। এই বলে তো নামটা করতে
আচ্ছা, জানে সাধু মরিয়া তার কি কোনো সাধু শান্তি হয়নি?
সাধু কেন হবে? তাদের নামেই উদ্ধার, তাদেরকে কে শান্তি শান্তি দিবে?
মানে জপমালা, জপমালার নাম।
হোমযজ্ঞ হয় নাকি? যেটা যোগ্য হবে।
হ্যাঁ, যেটা দূরে যায়। হরে কৃষ্ণ। এবারে ওই জন্য বলে না, যার ছেলে পুলে নেই তার চিন্তা করার কোনো প্রয়োজন নাই, নাকি বলো?
না না, নামই নামই উদ্ধার হবে
নাম নামই উদ্ধার হবে। আচ্ছা, যতই ব্রাহ্মণ পিন্ডি চটকাও যা করুক, এই বৈষ্ণবকে নাই ডাকু তো কাই চলবে?
না,
বৈষ্ণব ছাড়া কিচ্ছু হবে না। বৈষ্ণবকে
সাথে নাম যাবে। তাই মোড়া পড়তে লেবে, কাই বৈষ্ণবকে নাই ডাকু, মোড়া পড়তে যাওয়া যাবে? হ্যাঁ,
শুধু নাম নাম যাবে তোর কি একটা গান আছে,
মদন দা কোথায় ছিল গো আটটা পর্যন্ত?
এই যে নাম যাবে আর আপন যাবি, আর তো কেউ যাবে না।
আপন না
মন পাগলা রে মিছে মায়া
ভুলে থাকিস না, নাকি একটা ভুলে থেকো না,
ভুলে থেকো না।
মিছে মায়ায়।
ভুলে থেকো না।
এই জন্য যত যে যাই করো না কেন, তোমাকে বৈষ্ণবকে আগে ডাকতে হবে, আগে খোল আর করতাল বাজাইতে হবে,
পশ্চিম পাড়ার মদন দা
সেই
তবেই যা তুমি পিন্ডি চটকাও, তারপরে ঘাটক্রিয়া করো, যা করো করো।
যাই করো।
आइए साहब, आपके लिए इतना कलाकार बैठे हुए हैं सब।
জয় জয় নিতাই গৌর সীতানাথ।
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো।
তাই প্রত্যেকের যে যখন যে বয়স এসে গেছি, সেই বয়সের মানে আমাদের বয়সের একটা অস্ত আছে। যেদিন আমরা জন্ম হয়েছি আমাদের আত্মাটা দেহ ধারণ করে সূর্য উদয় হয়েছিল। যেদিন আমরা মাতৃ গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলাম, আমাদের আত্মাটা দেহ ধারণ করে পূব আকাশে উদিত হয়েছিল। যে যতদূর পর্যন্ত এগিয়ে চলে এসেছি, বয়সটা যতদূর এগিয়ে গেছে, তো জীবনের আকাশে সূর্যটা পরপর
গড়ে যাচ্ছে, অস্ত
মানে অস্ত, মানে অস্ত দিকে ঢলে পড়ছে কিনা, কারোর মধ্যিখানে আছে, কারোর আবার ঢলে পড়ছে।
মানে অস্ত চলে যাবে, ও
কেউ বলতে পারবে না আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কার
সেই
কখন যে যাবে ভবগুরু।
কোন মুহূর্তে।
মানে চলে যাবো আর কেউ বলতে পারবে
এই জন্য বলছে কি, হরিদিনই তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
গেল পার
হরিদিন তো গেল সন্ধ্যা হলো,
পার করো আমারে।
তুমি পারের কর্তা এনে বার্তা, তাই ডাকি তোমারে।
হরি বল হরি বল।
তুমি পারের হরিবল। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। আমি আগে এসে ভবে রইলাম বসে, আমি আগে এসে। আহা হরিবল। কত দুঃখের কথা দেখো, আমি যদি আগে আসি আগে চলে যাই তো পরম আনন্দ গতি।
আমি সেই
আমি আগে এসে যদি বসে থাকি, আমার পরে যারা এলো তারা যদি চলে যায়, তখন কতটা দুঃখ হবে বলো তুমি?
সেই দুঃখ তো লাগবে, সেই
দুঃখ তো লাগবে মনে নাকি?
লাগবে কি না?
লাগবে,
আগে আসছি আগে যেন যেতে পারি বাবা, আমার পরে যারা আসে তারা যেন থেকে যায়।
সেই
রেশন আমি নেবো না, আগে কে নিবে?
হ্যাঁ,
যে আগে আসে সে নিবে না, সে পরে আসবে।
আর যদি না যেতে পারো তখন কি হবে? আমি আগে এসে ভবে রইলাম বসে, যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। শুনি তরি নাই যার, তুমি তারে করো পার। শুনি তরি নাই যার, আমি দিন ভিখারি নাই করি, দেখো ঝুলি ঝেড়ে। আমি দিন ভিখারি নাই করি, দেখো ঝুলি ঝেড়ে। হরি দিন তো গেল সন্ধ্যা হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। আমার পারের সম্বল তোমার নামটি কেবল। আমার পারের সম্বল তোমার নামটি কেবল। কাঙাল ফকির চাঁদ কেঁদে আকুল পথ হারাই সাঁতারে। কাঙাল ফকির চাঁদ কেঁদে আকুল পথ হারাই সাঁতারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
মানে পারের সম্বল তোমার নামটি।
আমার নামটি কেবল, আমার পারের সম্বল নামটি কেবল।
এবার কাঙ্গাল ফকির চাঁদ কেন্দ্রে আকুল পথ হারায় সাঁতারে।
কেঁদে আকুল সাঁতারে,
কাঙ্গাল ফকির কে? কাঙ্গাল ফকিরটা এখানে কে না যে হরিবাসরের সৎসঙ্গে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি, সে যত ধন ঐশ্বর্যের অধিকারী হোক না কেন, সে হয়তো প্রাকৃতিক ধন ঐশ্বর্যের অধিকারী হয়েছে ঠিকই, কিন্তু আসলে সে কাঙ্গাল, ভিখারি, ফকির।
তারাই কাঙাল ফকির হোক না কেন, সে হরিবাসে সে ভিখারি,
কেননা তার ওই পারের যে তরি ভব পারাপার থেকে যে উদ্ধার হয়ে যাবে, তার জন্য যে কড়িটা সঞ্চয় করছে সেটা কিসের কড়ি?
যে কান্ডারি।
নামের কড়ি, নাম জপ করার কড়ি। এই জন্য অনেকে জপ করে, জপমালার দ্বারা জপ করে সারাদিন রাত।
যেমন আমার দিনদার দিনদার কাকি,
হ্যাঁ
এই জন্যই তো ওই গানটা বাড়াইছে, এক আনা দেব
হ্যাঁ,
যেমন এমন যেমন আমার দিন
করি পার
ওই জন্য কি
দেখে কাকি।
সেই
যারা ফকির চান তারা কি করছে না পথ হারিয়ে বলছে সাঁতার কাটছে।
না কেঁদে সেই
মহাসমুদ্রে সাঁতার কাটতে গেলে তার কুল আছে কি?
না কুল কেনারা কিছু নেই,
কুল কিনারা কিছু নেই। তাহলে কুল কার দ্বারা পাওয়া যাবে? একমাত্র ভগবান যদি পথ দেখিয়ে দেয় তাহলে কুল
শ্রীকৃষ্ণ।
সেখানে আমরা পথে পাবো।
পাওয়া যাবে।
Hare Krishna.
হরে কৃষ্ণ।
ওই জন্য একটা ইয়ে আছে না, কোথায় মানে কোন পথে গেলে পাবরে দেখা, বলে দাও প্রভু ওগো দয়াময় তোমার ওই ঠিকা ঠিকানা।
ওগো দর ঠিকানা
হুম,
তোমার ওই ঠিকানা।
তোমার ওই ঠিকানা
না ও গানটা আর করার দরকার নেই,
আহা কি গলা!
কইব নি?
আমার হয়ে গেছে। এবারে আমার শান্তনু বাবুর একটা কোনো গানের আজকে কি প্র্যাকটিস করে আসছেনি বলছে, যখন বাধ্য অন্যান্য দিন প্র্যাকটিস করে আসবে তখন
গানটাও দারুণ, কি বলে।
পশ্চিম পাড়ার মদন দা রাত্রি আটটা বাজলো কোথায়?
বলবে।